গাইস, এই যে অপূর্ব বৌদি পাঁচ দিন ধরে আমার এই যে পান্তা ভাত জাগ দিয়ে রেখেছিল, এটা জুস করে পাঠিয়েছে। বলেছে ঠাকুর বউ তুমি অনলাইনে এটা খেয়ে দেখাবে, কেমনে তোমাকে লাগে একটু দেখবো, খেয়ে দিয়ে কেমন ঘুম আসে সেটাও জানাবে। অবশ্যই আমি খাবো। এই দেখুন, এই যে গিলাসে করে তুলবো আর মারবো। এই যে দেখতে পাচ্ছেন কেমনে লাগিছে আমাকে পাঁচ দিনের পচা পান্তা ভাতে। বলেছে একটু কাটিংও দেখাবে খাওয়ার মধ্যে। তো দেখুন, শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত। তো কাটিংটা দেখুন একই রকম আসবে।
এই যে দেখুন একটু, এই যে দেখুন একটু, একটু দেখুন না,
এই যে প্রায় দু কিলো চালের এর মধ্যে জুস রয়েছে, ভাত রয়েছে।
দেখেন না একটু, দেখুন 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 একটু দেখুন।
বৌদি বলেছে ঠাকুর বউ শিরায় শিরায় কি করে চলে যায় একটু দেখাবে,
এই ঠাকুর এই বৌদি তো বলবে ঠাকুর আপনার মুখ দিয়ে তো ভাত ছিটে যায়।
কোনো কথা হবে না, শুধু ছবি হবে, সাবস্ক্রাইব হবে, ফলো হবে, ইউটিউব ইনস্টাগ্রাম টেন প্যাক চলে আসবে এখনই, শিরায় শিরায় চলে যাবে।
কোনো কথা হবে না, ভাত বেরোয় যাচ্ছে মুখ দিয়ে, তাই না ভাই? দেখো তো একটু টেন প্যাক বানাতে পারবা নাকি? টেন প্যাক বানানো দেখাচ্ছি
এই যে শিরায় শিরায় চলে যাবে, বৌদি বলেছে ঠাকুর বউ দেখাবে।
আরে ঠাকুর বউ না, ঠাকুর বউ।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত।
না তুমি দেখছো
এখন তো ট্রাই করতে হবে, তাহলেই হবে টেন প্যাক।
মরতে পারো না, মরবো, খাইয়ে মরবো, খাইয়ে মরবো, বোঝো না,
কিসের মধ্যে কি হয়ে গেল?
খাইয়ে মরো।
তার গলায় বাঁধে না কি হয় তার ঠিক নেই।
প্রায় দুই কিলো ভাতের চাল দিয়েছে, পাঁচ দিন ধরে পচাইছে, কইছে খাইয়ে দাইয়ে কিরম ঘুম হয় আমারে কবা, তোমার নাকি হজম হইয়া যায়, দেখবো তোমার কিরম ঘুম ভাঙে।
এই পাগলের কীর্তি বড় হতে হতে থাকলে হয়, এই বড় হতে হতে এই পাগলের কীর্তি থাকলে হয়।
এ বলটি আমার ফোনটা একটু চার্জে তো।
শোনা
আমি আর বাঁচি না, আমি আর পাবো না।
আরে না, ও বড় হতে হতে এ পুরো পাগল হয়ে যাবে।
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
এ তখন ওরম সেই ওর বাঁধে রাখতে হবে, তার আম গাছের সাথে, আর ওরম করবে, ওরম ওরম করবে,
যত রাজ্যের ভুলভাল ভিডিওতে ভাই লাইক শেয়ার কমেন্ট, কত কষ্ট করে বৌদিরা বোঝো না, অনলাইনে মানসা করে,
আর তখন আমার ছেলে ভয় পাবে এর দেখে।
আর রাস্তায় সবাই বলে দাদা বাবু, জামাই বাবু। কি করব বলুন, ভালোবেসে সবাই ডাকে।
সে তো বাবা বলে ডাকবেই না।
কেউ বলে কাকা বাবু, কেউ বলে দাদা বাবু, কেউ বলে দাদু।
দাদু কেমন তো তুমি দাদু হয়েছো, এখনো তো বলিনি তোমাকে।
আর বাসি না। এই যে অনলাইনে যখন মানসা করে না, আমি তখন ঠিক পাই যে বসন্তে বৌদিরা বলে যে ঠাকুর বউ তোমাকে সামনে পেলে রং অন্তত দেবো কিছু দিন আদি। কি করব,
গালে ভাত লেগে আছে।
এই যে ভালোবাসা, এই যে ভালোবাসাটা শেয়ার না করলে পরে ভালো লাগে না, মনে ব্যথা লাগে। কেউ মাইন্ডে নেবে না। একটু ভালোবেসে অনলাইনে মানুষ করুন, আমি একটু খাবো। এই যে দেখতে পাচ্ছেন,
খেয়েও
এ বল্টু, তোমার দাদু কি করছে বল্টু?
বল্টু বড় হলে ভয় না পাই গো।
এই যে কাটিংটা দেখছেন, দেখুন কতটা গর্তে চলে যাবে।
কাটিংটা
বল্টু শুনে শুনে অভ্যস্ত হয়ে
এই যে গর্তে চলে যাচ্ছে কিন্তু মালগুলো সব।
এই ওই যে কাটিং দেখাতে যাইতে এই জায়গায় এক কেজি আর এই জায়গায় এক কেজি, দুই কেজি চালের ভাত তো এই জায়গায় ধরে যাবে।
হুম, দেবো ওখানে ভাত দেবো, দেখাবো কতটা গভীর।
দাও দাও, সুন্দর মানাবে।
এই এই
এই যে পাঁচ দিনের জাগ দেয়া পান্তা ভাতে কেমনে আমাকে মানিয়েছে, অবশ্যই একটু কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন প্লিজ। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, মনে ব্যথা লাগে না, বোঝো না? ভ্যানে কাজ নাই, মনে শান্তি নাই, রাতে ঘুম নাই। তাই বৌদি দেশে কইছে ঠাকুর বউ এইটা খাইয়ে তোমার কিরম ঘুম হয় কবা, অবশ্যই জানাবা শেয়ার করে।
এক কেজি এক কেজি কিনে আনতে
একটু শিরায় শিরায় ঠেলা দিয়ে দেখাই দেবো কিরম হয়।
তাহলে এই কেজি আর ওই পেটি
এ তো পুরো সেই সিংহ, মানে সেই সিংহরা এরকম
উরি বাবা, চাপ দাও, উরি বাবা, চলে যাও শিরায় শিরায় চলে যাও,
চাপ দেবে কি? অনন্যার মা বাড়ি আছে?
চাপ দাও। উরি বাবা, চাপাও
আরে এই তো!
না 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 না, চাপো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই চাপ দাও, এই চাপ করো।
শিরায় শিরায় ভক্ত,
বল্টু দেখ,
শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত।
ওরে
তাকাই রয়েছে।
বৌদিরা ভয় পাবে না, অনলাইনে মানুষ করে যাও, আমি আসি,
কবে দেখবা?
আর হচ্ছে রে, আর কদিন পরেই হবে।
ভয় নাই।
আর কবে দেখবা?
ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও বক্তৃতার মধ্যে।
ও তো পুরো উন্মাদ হয়ে যাবে।
এই শোনো, আমার ছেলের যখন অন্নপ্রাশন করব এর গেটের সামনে দাঁড় করাবো। এই
কেউ চ্যাসিস দেখে ভয় পাবেন না, ভুল করেও প্রেমে পড়বেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এর হচ্ছে পয়সা দিয়ে নিয়ে যাব গেটের সামনে।
যেহেতু আমি বিবাহিত, সুখবর রয়েছে, দ্বিতীয় সন্তানের বাবাও হতে চলেছি।
এই তোর গেটের সামনে
শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত। শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত।
সেলাই কি হচ্ছে আমি তখন ভাড়া করে নিয়ে যাব, গেটের সামনে দাঁড় করাবো।
অনন্যার মার কাছে একটু দে তো, অনন্যার মা না, অনন্যার মাকে দেখে দেখ।
পরাবো কি বলতো, তাহলে লোক আরো ভালোভাবে দেখবে। এইসব প্যান্ট না, ওই সেই ইয়ে জাঙ্গিয়া প্যান্ট গুলো আছে ওইগুলো পরাবো।
কেন একটা গোল কুর্তা পরাই দিলেই তো হয়।
হ্যাঁ ওইটাই পরাবো।
পটাশ করে উঠতেছে দেখেছিস বান্ডালি? তা সবাই ছিঁড়ে যাবে।
শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত।
দ্বিতীয় সন্তান মনে হচ্ছে না আর বাবা বলে ডাকবে।
যে বাবা বলে ডাকবে।
কি অশান্তি, আর বাঁচি না।
বলছে বলছে আমার বুনু হবে পাগল বলে ডাকবে আমার যেটা।
খোকা তুই একবার বলে ডাক।
দেখুন এই যে কাটিংটা প্রায় টেন প্যাকে চলে এসছে।
এ তুই সেদিন বলছে আমার জেঠির পেটে বুনু আছে, আমার জ্যাঠাকে পাগল বলে ডাকবে, বাবা বলবে না, বলবে পাগল।
একটু ভালোবেসে দেখবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন। ভালোবেসে একটু অনলাইনে দেখে নেবেন, একটু মানসা করবেন প্লিজ।